নমস্কার বন্ধুরা, কথার আজকের পর্বে প্রথমেই দেখা যায় প্রত্যয় হসপিটালে আসে সমস্ত খুঁটিনাটি খোঁজ খবর নেওয়ার জন্য। তখন সুপার প্রত্যয়কে বলছে, স্যার কি এমন হলো যে আপনি এত খোঁজখবর নিচ্ছেন? আমাদের এই হসপিটাল খুব সততার সাথে কাজ করে। প্রত্যয় সেই চৌধুরী বাবুর কাছ থেকে সমস্ত কাগজপত্রের ফাইল নিয়ে দেখছে আর বলছে, আপনার আর কিছু বলার আছে? উনি বলছে, না সেরকম কিছু না, আমাদের হসপিটাল তো ভালো হয়েই চলছে। প্রত্যয় তখন বলছে, আপনাদের এই হসপিটালে এই ধরনের কাজকর্ম হয়, সেখানে একবার তো ইনভেস্টিগেশন করতেই হবে। আপনি আমার জায়গায় থাকলে আপনিও তো তাই করতেন, তাই না? তারপর প্রত্যয় সেখান থেকে বেরিয়ে যায়। তারপর দেখা যায় গুহবাড়িতে সবাই একসাথে বসে আর ছোটকা অগ্নিকে জিজ্ঞেস করছে ডক্টর কি বলল। অগ্নি বলছে, ডক্টর বলেছে আমরা যদি এখনই কিছু না করতে পারি কথা একটা ডিপ্রেশনে চলে যাবে। ছোটকা বলছে, এর কি কোনো সলিউশন নেই? অগ্নি বলছে, সলিউশন তো একটাই ছোটকা, অ্যাডাপশন। অগ্নি তখন প্যাটিকে জিজ্ঞেস করছে, আচ্ছা প্যাটি, তোরা কোনো রকম কোনো ক্লু পাসনি? প্যাটি তখন বলছে, ইনভেস্টিগেশন তো শুরু করেছি, ডাক্তার অথরিটি একটু সময় তো লাগবেই। তখন অগ্নি বলছে, এত সময় হাতে নেই। তুই বলছিস তাতে একদিন লাগতে পারে, এক মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, অতদিন তো ওয়েট করা যাবে না। ও অগ্নি অ্যাডপশনের কথা ভাবছে। ছোটকা তখন বলছে যে আমরাও এক সময় এটা ভেবেছিলাম, কিন্তু এটা তো লং প্রসেস, অনেক সময় লাগবে। জুনি তখন বলছে, কিন্তু কথার কি এতদিন অপেক্ষা করার মতো কোনো রকম মানসিকতা আছে? আবার ঋতু বলছে, হ্যাঁ, আর তাছাড়াও যদি এখন বাচ্চা পাওয়া না যায় তখন? তারপর অগ্নি একটা অথরিটিকে ফোন করে বাচ্চা অ্যাডাপ্ট নেওয়ার জন্য। এদিকে জন্মাষ্টমীর জন্য বাড়িতে সবাই তোড়জোড় শুরু করেছে। তখন লেখা কথা দিদাকে বলছে, মা যাদেরকে বাজারে পাঠিয়েছিলে তারা কই? সে কখন তো গেছে। সবাই বাজার থেকে ফিরে এসেছে। ফেরার পর প্রত্যয় ঋতুকে ডাকছে, ডেকে একটা জিলিপিকে দুভাগ করেছে আর একটা লাভ শেপ দেখিয়ে বলছে, এটা আমাদের মিষ্টি এক ভালোবাসা। কথা জুনিকে ডাকছে আর বলছে, জুনি শোন না, ছোটকা যে নারকেলগুলো আনলো ওগুলো ধুয়ে রাখ, আমি কুড়িয়ে দিচ্ছি। জুনি তখন বলছে, তোর মাথা ঠিক আছে কথা, বারবার করে বলা হচ্ছে তুই কাজ করিস না। অগ্নি সেখানে আসে আর সবাইকে ইশারা দিয়ে ডাকে, ডেকে এক জায়গায় করে। অগ্নি তখন বলে, আমার একটা বন্ধু ফোন করেছিল, অ্যাডাপশনটা মনে হয় হয়ে যাবে। তখন বাকিরা আনন্দে খুব লাফাচ্ছে। এদিকে প্রত্যয় থানায় সেই মহিলা ডাক্তারটিকে হাজির করেছে আর বলে যে মাথা তুলুন, মাথা তুলুন, আপনারা তো মাথা উঁচু করে ক্রাইম করেন। প্রত্যয় বলছে, বলুন বলুন, বাচ্চাটা কোথায়, বিক্রি করে দিয়েছেন? তখন সেই মহিলা বলছে, এসব কি বলছেন, আমার প্রফেশন তো ডাক্তারি, আমি এসব কেন করতে যাব? প্রত্যয় তখন বলছে, আপনিই তো বলবেন আপনি কেন এটা করলেন। প্রত্যয় বলে যে আমি জানি আপনি আগেও এই ধরনের কাজ করেছেন, শাস্তি পেয়েছেন, জামিনও পেয়েছেন। পরিষ্কার করে বলুন যে বাচ্চাটা কোথায়, এমনিতেও তো আপনার শাস্তিটা তো হবেই।
এদিকে গোপাল পুজোর জন্য বাড়িতে খুব তোড়জোড়, আর বাইরে থেকে একটা গোপালও আনা হয়েছে, তাকে প্রতিষ্ঠান করা হয়েছে। তখন কথা তার সামনে বসে বলছে, তুমি তো জানো আমার যে খুব কষ্ট হচ্ছে। এই বলে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।